Hello and welcome to a new video. Primary 16500 প্যানেলে 3929 পদে নিয়োগের দাবিতে যে মামলা হয়েছিল সেটা মহামান্য সুপ্রিম কোর্ট থেকে ডিসপোজ করে দেওয়া হয় বা সেক্ষেত্রে ডিসমিস করে দেওয়া হয় মামলাটিকে। কারণটা কী ছিল? কারণ বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছিল যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, প্যানেল এক্সপায়ারের পরে কোনোরকমভাবে নিয়োগ সম্পন্ন করা যাবে না 16,500 যে প্যানেল সেটার থেকে আর কি। তো সেই ব্যাপারটা নিয়ে রিভিউ পিটিশনের কথা আমরা বলেছিলাম যে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে এবং যেটা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে শেয়ার করেছিলাম সেই মোতাবেক গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা নতুন দেখছেন আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, অনেক ইনফরমেটিভ কন্টেন্ট আছে, সেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমরা একদম সরাসরি চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন এখানে Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education এবং সেক্ষেত্রে যে Review File হয়েছে সেই রিভিউ ফাইলের যে ডেট পড়েছে আগামী 25 তারিখ, 25শে এপ্রিল 2025। যদিও এটা কম্পিউটার জেনারেটেড, চেঞ্জ হতেও পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু tentatively case may be listed on এখানে লেখাই আছে। পিটিশনার হচ্ছে Ali Hossain Mondal, respondent West Bengal Board of Primary Education. অর্থাৎ 16,500 যখন নিয়োগ হয়েছিল তখন সেই মুহূর্তে বিভিন্ন ডিপিএসসিতে আরটিআই করে পিটিশনার এবং সেখান থেকে একটা শূন্য পদের হিসাব পাওয়া যায় এবং বোর্ড খানিকটা মেনে নিয়েছিল আগে 3929 পদ ফাঁকা আছে বা এটা একটু ভ্যাকেন্ট আছে। তো সেই মোতাবেক কিন্তু মামলাটা চলে, মামলাটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটি খারিজ হয়ে যায়, যেটা একটু আগে আমরা বললাম যে প্যানেল এক্সপায়ারের ব্যাপারটা বোর্ড কিন্তু যেখানে জানায় যে এক বছর প্যানেলের মেয়াদ থাকে, তার মধ্যে কেন পিটিশনার আসেনি এবং তার মধ্যে কেন কিছু করা হয়নি, সেই জন্য সেটা ডিসমিস হয়ে যায়। তারপর আমরা সর্বপ্রথম সম্ভবত খবর দিয়েছিলাম যে এটা Review File হতে চলেছে এবং সেই মোতাবেক আপনারা এই ভিডিওটি দেখছেন। এখন দেখার বিষয় 25 তারিখে কী হতে চলেছে। অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কি 16,500-র মধ্যে not included বা 16,500-তে কোনোভাবে চান্স পাননি, না পরবর্তী যে নিয়োগের জন্য ওয়েট করছেন, অবশ্যই কমেন্টের মধ্যে লিখতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন। Thank you so much for watching.